মুসলিমরা কি ভারতের তৃতীয় শ্রেণীর নাগরিক? মুসলিমরা কি ভারতের তৃতীয় শ্রেণীর নাগরিক? এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh, আর ক্যামেরায় রুবিনা খাতুন। পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে যদি ধরি, আমাদের রাজ্যের বাইরের রাজ্যে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকের মৃত্যু এখন আর কোনো খবর নয় বা আলোচ্য বিষয় নয়। এটা এখন যেন একদম সাধারণ একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে। মুসলিম মরছে, এ আর এমন কি ব্যাপার, ঠিক এই রকম যেন ব্যাপার। মানে মুসলিম মৃত্যুগুলো কারো হৃদয়ে আর কোনো রকমের আলোড়ন তোলে না, কারো বিবেককে আর জাগ্রত করে না, কারণ মুসলমান যে এই দেশে তৃতীয় শ্রেণীর নাগরিক। ভাবটা যেন এই রকম, ভাবটা যেন এই রকম যে মুসলিমরা এখানে খেয়ে পরে বেঁচে পড়তে আছে, এটাই তো সব থেকে বড় কথা। তাই নিরীহ মুসলমান শ্রমিকের নির্মম হত্যার বিরুদ্ধে বিহার ভবন কিংবা গড়িয়া ভবন কেউ ঘেরাও করবে, এটা এখন আশা করাই বাতুলতা। সুতরাং আফরাজুল, সাবির মল্লিকের পথেই নির্মম মৃত্যু ঘটেই চলবে জুয়েল রানাদের, জুয়েল শেখদের। হ্যাঁ, দীপু দাসকে যেভাবে পড়ছি বাংলাদেশে বিনা অপরাধে হত্যা করা হয়েছে, ঠিক তেমনি ভাবেই। মোট কথা, এই দেশে মাঝে মধ্যে নিয়ম করে দু একজন মুসলমানকে পিটিয়ে না মারলে মনে হবে কি করে যে এটা হিন্দুর দেশ, এটা মুসলমানের দেশ নয়, মুসলমানরা এদেশে আশ্রিত, এই সবগুলো মনে হবে কি করে? সেই মনে করিয়ে দেওয়ার জন্যই যেন মাঝে মধ্যে ছারপোকা পিঁপড়ের মতো দু একজন মুসলমানকে হত্যা করতে হবে। এই ভেবে খুশিতে গদগদ হয়ে ধেই ধেই করে নৃত্য করার আগে মুদ্রার উল্টো পিঠটা দেখুন। মুসলমানদের কথা বাদ দিয়ে বুকে হাত দিয়ে বলুন, হিন্দুও কি এই দেশে আদৌ সুরক্ষিত আছে, নিরাপদ আছে? অন্যান্য সংখ্যালঘু, ভাষাগত, জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ও কি উগ্র হিন্দুত্ববাদীদের হাতে আদৌ সুরক্ষিত? মণিপুরের ঘটনা তো এখনো টাটকা। অসমের ঘটনা, যেখানে হিন্দু রক্ষাকারী বিজেপি ক্ষমতায়, দীপক দে এবং সৌরভ দে দুই হিন্দু বাঙালি তর তাজা তরুণ, এদের কেন পিটিয়ে মারা হয়েছে অসমে? অসম ভবনের সামনে প্রতিবাদ করবে কি বিজেপি? এরাও তো হিন্দু, বাঙালি হিন্দু। প্রশ্ন উঠবে না এই নির্মম মৃত্যুর দায় তাহলে কার? রামনারায়ণ ছিলেন তো বিহারি, তাও আবার দলিত হিন্দু। সেও কিন্তু মুর্শিদাবাদ জেলার জুয়েল রানার মতো একজন পরিযায়ী শ্রমিক, তবে বাংলা নয়, তার মাতৃভাষা হিন্দি। তার রাজ্যেও তো বিজেপি সরকার। লাখ লাখ বিহারি কেন ভিন রাজ্যে কাজে যায়? টানা ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও কেন ভিন রাজ্যে যায় বিহারের মানুষ? এই প্রশ্ন তো কেউ তোলে না। রামনারায়ণকে পিটিয়ে মেরেছে মালায়ালাম ভাষী উগ্র হিন্দুত্ববাদীরা। গ্রেপ্তার হওয়া পাঁচজনের মধ্যে দেখা যাচ্ছে চারজনই বিজেপি কর্মী। এই মৃত্যুর দায় তাহলে কার? প্রতিবাদে রাস্তায় নামবে কি বিজেপি? হিন্দুপ্রেমী সনাতনী বিজেপি?
বাংলাদেশের নিরীহ দীপু দাসের মতো হিন্দু যেমন কিছু উগ্রবাদীর হাতে খুন হয়, তেমনি বিহারের রামনারায়ণ কেরলের উগ্রবাদী বিজেপি কর্মীদের হাতে নির্মমভাবে খুন হয়। অথচ বিজেপি দেশের সহনাগরিক, এমনকি স্বধর্মের হওয়া সত্ত্বেও এদের নাম পর্যন্ত উচ্চারণ করার সৎ সাহস রাখে না। এরা কিন্তু সবাই হিন্দু। দেশের হিন্দু দলিত যখন উচ্চবর্ণের হিন্দু অথবা ভিন রাজ্যের হিন্দুর হাতে বহিরাগত তকমা দিয়ে খুন হয়, তখন এরা মুখে টেপ লাগিয়ে নেয়। আসলে বিজেপি উগ্র হিন্দুত্ববাদীদের দরকার শুধু মুসলমান খুনি। খুনি হিন্দু হলে ওরা মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে নেয়। তখন মুসলমানের হাতে হিন্দু খুন হওয়ার জন্য ওত পেতে থাকে যেন বিজেপি বা হিন্দুত্ববাদীরা। এটা ওদের প্রিয় খাদ্য। হিন্দুর হাতে হিন্দু খুন হলে খবর রাখে না, হিন্দুর হাতে মুসলমান খুন হলে বলবে নিশ্চয়ই খুন হওয়া মুসলিমটা ভয়ানক অপরাধী ছিল। আর মুসলিমদের হাতে হিন্দু খুন হলে বলবে এটা ছিল ইসলামী বর্বরতা, জঙ্গিবাদ, সন্ত্রাস। তখন তুমুল প্রতিবাদ হবে, মিছিল হবে, স্লোগান উঠবে, দুনিয়ার হিন্দু এক হও। কেন এই পরিস্থিতি? মনে রাখতে হবে এটা সেই দেশ যে দেশে আখ লাখের হত্যাকারীদের উপর থেকে মামলা তুলে নেয় সরকার। হিন্দু কিশোরীর ধর্ষককে দেওয়া হয় পনেরো লক্ষ টাকার বন্ডে জামিন। জয় শ্রীরাম ধ্বনি সহযোগে হত্যাকারীর গলায় পরানো হয় জয় মাল্য। আসারাম বাপুর মতো সিরিয়াল হিন্দু নারী ধর্ষক থাকে মাসের পর মাস প্যারোলে, আর সোনাম ওয়াংচুকের মতো দেশপ্রেমী সমাজকর্মী থাকেন জেলে। এটা সেই দেশ, তাই তো? এটাই নতুন ভারত, সবকা সাথ সবকা বিকাশ। সমাজকর্মী সানাউল্লাহ খানের পোস্ট থেকে আজকের আমাদের এই প্রতিবেদন। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে সুস্থ ভালো রাখুন, সাবধানে থাকুন, সাবধানে রাখুন। ধন্যবাদ।